হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। অ আ রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ উ। আগে শিখব রঙের নাম। লাল রং, সবুজ রং, গোলাপি রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, বেগুনি রং, হলুদ রং। বাংলা স্বরবর্ণ। লাল রং অ, লাল রং অ। অয়ে অলি, অয়ে অসি, অয়ে অজগর। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ নীল রং আ, স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আম, স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আম। কালো রং রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ বেগুনি রং রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ গোলাপি রং, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। লাল রং রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। রি, রিতে ঋষি। এ নীল রং, এতে একতারা, এতে একতারা বাজে। এ। ওই কালো রং, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও নীল রং, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরে আ, স্বরেয়াতে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, রস্যউ, রস্যউতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওজন, ঔতে ঔষধ। চ নীল রং, ব্লু কালার। ক ব্লু কালার। ক, কতে কলা, কতে কলা। ক ল আকারের লা, কলা, কতে কলা। খ, খতে খরগোশ, খ বয়শূন্য র গ ওকার তালবস্য, খতে খরগোশ। ক খ গ, গতে গরু, গতে গরু, গ বয়শূন্য রকারের রো, গতে গরু। গ। লাল রং ঘ, লাল রং ঘ, ঘতে ঘোড়া, ঘৌকারের ঘো, ঢয় শূন্য রয়কারের রা। উঁ, উঁতে ব্যাং, বয় জফলা আকার উঁ, ব্যাং। চ, চতে চশমা, চ তালবস্য ময়াকারের মা, চশমা। ব্ল্যাক কালার কালো রং। ছ ছতে ছাতা, ছয়াকারের ছা, তয়াকারের তা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জয়াকারের যা, হয়াকারের হা, বর্গীয় জ, জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি, ঝয় রস্যুকারের ঝু, ঢয় শূন্য রয় ঋষিকারের রি, ঝুড়ি, ঝতে ঝুড়ি। বেগুনি রং, পার্পল কালার, ইয়, ইয়তে মিউ, ময় ঋষিকার ইয়, মিউ মানে বিড়াল। ট, টতে টিয়া, ট, টতে টিয়া, টয় ঋষিকারের টি, উনত্রিশ আকারের আ, টতে টিয়া। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট, ঠয় চন্দ্রবিন্দু ওকার ট, ঠতে ঠোঁট। ড, গ্রিন কালার, সবুজ রং। ড, ডতে ডালিম, ডয়াকারের ডা, লয় ঋষিকারের লি, ম, ডালিম। ঢ, ঢতে ঢেঁড়স, ঢয় চন্দ্রবিন্দু জফালা আকার, ঢয় শূন্য র তালবস্য, ঢেঁড়স। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে ফনা, ফ মধ্যাহ্ন আকারের না, ফনা। রেড কালার, লাল রং। ত, ততে তরমুজ, ত, ততে ত বয়শূন্য র ময়ূরসুকার বর্গীয় জ, তরমুজ। থ, থতে থালা, থয়াকারের থা, লয়াকারের লা। দ, দতে দোয়েল, দকারের দো, উনত্রিশ তয়াকারের এ ল, দতে দোয়েল। ধ, ধতে ধান, ধতে ধান, ধয়াকারের ধা, দন্তান্ন, ধান, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্ন ঔকার কয়াকারের কা, দন্তান্নতে নৌকা। প, পতে পেয়ারা, পয়কারের পে, অন্ত্যেষ্ট আকারের আ, বয়সনার আকারের রা, পতে পেয়ারা।
ব্ল্যাক কালার কালো রং। ফ ফতে ফুল, ফয় রস্যুকারের ফু ল ফুল। ব বতে বাঘ, বয়াকারের বা ঘ বতে বাঘ। ভ ভতে ভাল্লুক, ভয়াকারের ভা লয় রস্যুকারের লু ক ভতে ভালুক। ভ ভতে ভালুক।